গভীরভাবে খেয়াল করেছি, ৭১ থেকে অদ্যাবধি 54 ইয়ার্স আমাদের বাংলাদেশের রাজনীতিতে যারা জনগণের ভোট নিয়ে ক্ষমতায় গিয়েছেন, প্রত্যেকটি রাজনৈতিক দল আমাদের জনগণের সাথে ধোঁকা দিয়েছেন। শুধু এখানে করে ক্ষান্ত হন নাই, আমরা দেখেছি এই বৃহৎ রাজনৈতিক দলগুলি সব থেকে ক্ষতি করেছে আমাদের যুব সমাজকে, আমাদের যুব সমাজকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে। শুধু তাই না, একদল ক্ষমতায় যাওয়ার সিঁড়ি ব্যবহার করে, আরেক দল ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবার জন্য আমাদের যুব সমাজকে ব্যবহার করে। অথচ কি বলা হয়েছে, এই যুব সমাজ হলো দেশ গড়ার কারিগর, এই যুব সমাজ হলো আগামীর বাংলার গড়া কারিগর, যুব সমাজ হলো স্বপ্নদ্রষ্টা। যে জাতির যুব সমাজ নৈতিকভাবে যত শক্তিশালী, যেই জাতির যুব সমাজ যত বেশি শিক্ষিত দীক্ষিত, যে জাতির যুব সমাজ যত বেশি দেশপ্রেমিক, সেই জাতি সেই দেশ তত দ্রুত উন্নত বিশ্বে কল্যাণ রাষ্ট্রে পরিণত হয়। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে দেখেছি ৭১ থেকে অদ্যাবধি আমাদের যুব সমাজকে পুঁজি করে, আমাদের যুব সমাজের সরলতা, সততা, বিশ্বাসকে পুঁজি করে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তরা আমাদের যুব সমাজের মেধাকে ধ্বংস করেছে, আমাদের যুব সমাজের নৈতিকতার কোমরকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে। আমাদের যে জগ একই শুধুমাত্র শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের সন্তানরা শিক্ষিত হয় বটে, কিন্তু উপযুক্ত কর্মসংস্থানের অভাবে যখন তাদের পায়ের স্যান্ডেলের তলা ক্ষয় হয়ে যায়, শাসক গোষ্ঠীর ওই সকল মদতপুষ্ট এমপি মন্ত্রীরা আমাদের যুবকদের হাতে চাকরির কথা বলে তাদের হাতে তুলে দেয় মাদক, তাদের হাতে তুলে দেয় অস্ত্র এবং তাদেরকে ধর্ষণের। শুধু তাই না, শুধু তাই না, শুধু তাই না, আমরা দেখেছি চাঁদাবাজির চেইন একটি লাইন, চাঁদাবাজির চেইন একটি প্ল্যাটফর্ম তৈরি করে এই সমস্ত রাজনৈতিক দল। অর্থাৎ যে ক্ষমতায় আসে আমাদের যুব সমাজকে চাঁদাবাজির এক একটি উইংস তারা খোলে খোলে, এক একটা করে দোকান খোলে। আমরা সবচেয়ে মিটফোর্ডে দেখলাম কি, এক যুবককে কুপিয়ে মেরে ফেলেছে, পাথর দিয়ে মেরে ফেলেছে। কোন মানুষ তো দূরের কথা, আমার তো মনে হয় পশুরা পর্যন্ত যদি সতর্ক দেখতো তারা স্থির থাকতে পারতো না। নির্মমভাবে চোখের সামনে পাথর দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সংশ্লিষ্ট রাজনৈতিক দল কি করলেন? ৯ তারিখ পাথর চাপা দিয়ে মেরে ফেলা হলো, ১০ তারিখ মিডিয়া আসে নাই, ১১ তারিখ যখন মিডিয়া আসলো তখন সেই দল অব্যাহতির পদত্যাগ বা বহিষ্কারের ঘোষণা দিলেন। বহিষ্কারের কেন ঘোষণা দিলেন? হত্যাকাণ্ড ঘটেছে এই কারণে না, বরং বহিষ্কার করেছে চাঁদাবাজির একটা উইংস বন্ধ হয়ে গেল এই কারণে বহিষ্কার করেছে। আমরা বাংলাদেশের ২৪ সেই অভ্যুত্থানের পরবর্তী সৈনিক যারা দ্ব্যর্থহীন কণ্ঠে ভোলার মাটিতে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ফ্যাসিবাদকে অনেক যুদ্ধ করে সংগ্রাম করে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে পাখির মতো শহীদ হয়ে ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছি। 24-এর পর বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট যদি আবার উত্থান ঘটাবার চেষ্টা করে, আগের জন তো পালিয়েছে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনারা কিন্তু পালানোর জায়গা পাবেন না। বাংলাদেশের প্রতিটি জনপদে, প্রতিটি আনাচে কানাচে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় শুধু ধর্মপ্রাণ মানুষ নয়, প্রতিটি দেশপ্রেমিক, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজকে জাগ্রত। জুলাই অভ্যুত্থানের আমরা এক একজন অংশীজন। আমরা আমাদের বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই, আমরা আমাদের বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ করতে চাই, আমরা আমাদের বাংলাদেশকে জনগণের স্বপ্নের সরকারের হাতে তুলে দিতে চাই। অতএব কথাবার্তায় স্পষ্ট, রাজনীতিতে সামগ্রিক শিষ্টাচার মেনে, সামগ্রিক শৃঙ্খলা মেনে দল পরিচালনা করবেন। আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, নেতা কর্মীদেরকে শিক্ষিত করবার চেষ্টা করবেন, দীক্ষিত করবার চেষ্টা করবেন। অশ্লীলতা, নোংরা এবং অশ্রাব্য স্লোগান পরিহার করবার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পীর সাহেব চরমোনাই শুধু একটি রাজনৈতিক দলের নাম নয়, পীর সাহেব চরমোনাই শুধুমাত্র একদিন রাজনৈতিক দলের নেতার নাম নয়, পীর সাহেব চরমোনাই বাংলার 16 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। পীর সাহেব চরমোনাইকে নিয়ে কোনো কটূক্তি করবার আগে বারবার বলবো, ভাববেন। আপনি যদি জানা না থাকে বাবার কাছ থেকে জেনে নেবেন, বাবার যদি জানা না থাকে দাদার কাছ থেকে জেনে নেবেন। পীর সাহেব চরমোনাইয়ের ব্যাপারে কোনো কটূক্তি করবার চেষ্টা করবেন না, বাংলাদেশের জনগণ মেনে নেবে না।
ইনশাআল্লাহ সুযোগ হলে আপনাদের সাথে বারবার সাক্ষাৎ হবে। আপনারা সময় দিলে আপনাদের দ্বার প্রান্তে গিয়ে ইনশাআল্লাহ আমি পৌঁছবো। আপনাদের কাছে সাথে নিয়ে সামনের কর্মসূচি ইনশাআল্লাহ পালন করব। সেই হিসাবে অনেক সময় আমি পাবো, আমাদের নেতৃবৃন্দ আছে, কথা বলবেন। এই পর্যায়ে আমি আজকে আল্লাহর কাছে শুকরিয়া জানাতে চাই। আল্লাহ তাআলা এমনই একটি ক্রান্তিকালে আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশের আয়োজন করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও সালাম। সর্বোপরি আপনারা চরফ্যাশনের প্রত্যন্ত অঞ্চল থেকে, সেই ঢালচর থেকে, সেই কুকরি থেকে এবং দুলারাট থেকে ও আমিনাবাদ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এই বৃষ্টির মধ্যে কষ্ট করে যারা আসছেন তাদেরকে ধন্যবাদ।
আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমরা গত 2 বছর পর্যন্ত আমাদের এই প্রভাষক কামালউদ্দিন সাহেবের সাথে আমরা মেহনত করছি এবং স্যারের সাথে আমাদের কথাবার্তা হচ্ছে। স্যারে যখন এখানে নির্বাচন করার সম্মতি দিয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, স্যার আমাদের এখানে আমরা যারা আছি আমাদের চেয়ে যোগ্য, দক্ষ, প্রভাবশালী এবং একজন ন্যায় নীতি আদর্শবান ব্যক্তি। সুতরাং কেন্দ্র থেকে আমাদের স্যারকে ভোলা 4 আসনের জন্য নির্বাচিত করা হয়েছে। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আগামী নির্বাচনে তার ডানে বামে সামনে পিছিয়ে থেকে হাত পাখা মার্কাকে বিজয় করার জন্য শপথ গ্রহণ করি।